গানের সুরে বহুবার দর্শকের মন জিতেছেন গায়িকা iman chakravarti। তার কণ্ঠে গাওয়া গান পৌঁছে গিয়েছে অস্কারের মনোনয়ন তালিকাতেও। তবে গানের পাশাপাশি অভিনয় জগতেও পা রাখতে চলেছেন তিনি। তবে কি বড় পর্দায় নাকি ছোট পর্দায় দেখা যাবে গায়িকাকে? কোনো পর্দাতেই নয়, আগামী বাইশ ও তেইশে মার্চ কলকাতার বুকে অনুষ্ঠিত হতে চলেছে এক অভিনব প্রযোজনা tomake dekhbo bola। সেখানেই অভিনয় করতে দেখা যাবে ইমনকে। শুধু অভিনয় নয়, তার সাথেও গান গাইতেও শোনা যাবে গায়িকাকে। জাতীয় পুরস্কার প্রাপ্তি সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তীর এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে নজরুল মঞ্চে। জানা যাচ্ছে যে অনুষ্ঠানটি সাজানো হয়েছে পাশ্চাত্য অপেরার আদলে। তবে এই পুরো ভাবনাটা নীলাঞ্জনের মাথায় প্রথম আসে। তারা বিদেশের the Phantom of the Opera দেখেছিলেন, সেই থেকে এই অপেরাধর্মী মিউজিক্যালের পরিকল্পনা মাথায় আসে। এই প্রযোজনার পরিচালনায় রয়েছেন শ্রী নীলাঞ্জন ঘোষ। ইমনের ব্যান্ড টিম টুগেদারনেসের মিউজিশিয়ানরাই সঙ্গী হয়েছেন এই অনুষ্ঠানের। ইমন সঙ্গীত একাডেমির ছাত্রছাত্রীরাই অনুষ্ঠানের প্রধান কলাকুশলী। মূলত অপেরাধর্মী মিউজিক্যালটির নেপথ্যে রয়েছে এক বন্ধুত্বের কাহিনী, যেখানে ইমন সহ চারজন বন্ধুর বন্ধুত্বের কাহিনী জুড়ে সাজানো রয়েছে সম্পূর্ণ অপেরাটি। আসন্ন অনুষ্ঠানে গায়িকার অভিনয় দেখতে উদ্গ্রীব হয়ে রয়েছেন তার অনুরাগীরা। তো বন্ধুরা, এই গায়িকার গান আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।